হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlog In Europe page থেকে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি, গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। দেখেন, আমি আছি বর্তমানে নেদারল্যান্ড আমস্টারগ্রামে। তো আমস্টারগ্রামে একটু বাইরে আসছি, এটা হচ্ছে গ্রাম সাইডে। তো দেখেন, এই দেশের যে বাড়িগুলো আছে না, কত সুন্দর তারা বাড়িগুলো কিন্তু দেখেন অন্যরকম। একটু দেখাও তো তুমি যেগুলো, তারার যে বাড়িগুলো আছে খুব মানে day by day. আর একটু দিচ্ছে দেখেন, এই যে মানে তাদের যে বাড়িগুলো, তো গ্রামের যে দৃশ্যগুলো আসলে সব কিছু কিন্তু অন্যরকম। এবং দেখ কত শান্তি পরিবেশ, কোনো উলি মেসরা নাই এখানের মধ্যে। সবাই বেশিরভাগ যারা নেদারল্যান্ডের যে অরিজিনাল যারা নাগরিকত্ব, এবং তারা কিন্তু বেশিরভাগ আউট, মানে অন্য সিটিতে থাকে, মানে আউট যে নেদারল্যান্ডগুলো আছে, এই বেশিরভাগগুলো আমরা বলি মানে আউট প্যারিস বলি, আর এখানে বলে আউট যে সাইডগুলো আছে, তারা কিন্তু নেদারল্যান্ড যে অরিজিনাল, তারা কিন্তু এখানে কিন্তু বসবাস করে। দেখেন কত সুন্দর। এদিকে আসো। এই যে বাড়িগুলো কত সুন্দর। এবং তারা কিন্তু একটা জিনিস হইতেছে, তারা কিন্তু সপ্তাহে 5 দিন জব করে, 2 দিন ছুটি। এই 2 দিনই কিন্তু তারা বিলাসবহুল এবং জীবনযাপন করে। এই 2 দিনই কিন্তু তাদের অনেক কিছু। এবং আমরা যেটা বলি বেশিরভাগ ঈদ আসে তাদের জন্য, কিন্তু সপ্তাহে 2 দিন ছুটি আসলে কিন্তু তাদের জন্য ঈদ আসে। এই যে দেখুন কত সুন্দর। আমি যদি কোনো সময়, মানে আল্লাহ যদি আমার কোনো সময় পাসপোর্ট পাওয়া, অবশ্যই আমি চেষ্টা করবো আমার ফ্যামিলি নিয়ে কিন্তু আমি বাইরে, মানে আউট যে জায়গাগুলো আছে এগুলোতে থাকার জন্য। কারণ এগুলোতে থাকলে কিন্তু আপনি সারাদিনে কাজ করার পরে কোনো উলি মেসরা নাই, ট্রেন বেন নাই, ঠিক আছে, শান্তি মনে করেন যে এখানে বসবাস করা যায়, ঠিক আছে। বেশিরভাগ যে বাইরের যেগুলো আমি দেখছি, ইউরোপিয়ান যত আছে, এরা কিন্তু সবসময় কিন্তু বাইরে থাকে, মানে এরা সবসময় কিন্তু উলি, মানে আউটসাইড থেকে, মানে শহরে যে গ্যাঞ্জামগুলো আছে না, এগুলোর থেকে সবসময় এরা বাইরে থাকে। যাই হোক, আমি চেষ্টা করছি যে আমার ভিউয়ার যারা আছে তাদেরকে দেখা যায়, তো আমি কন্টেন্ট বানাই। আর খুব সুন্দর একটা জায়গা আরও আছে যে এখানে। যাক, আমি সামনে আর যাইতাম না, কারণ হচ্ছে আমার পিছনে আমার সাইকেল রেখে এসেছি, আমার ব্যাগ এখানে। তো আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে, কথা হবে। আসসালামু আলাইকুম।